সুপ্রিয় দর্শক, হক গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। মালদা জেলার যে Malda exchange plant for free গ্রুপের আজকের মিট আপ সবে শুরু হয়েছে, বিভিন্ন মেম্বার অ্যাডমিন উপস্থিত হয়েছে। আপনাদেরকে আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে পরিচয় করে দিতে চেষ্টা করছি।
এক বছর আগে নিজে তো ভুলে গেছে।
এটি মালদার একটি গাছপ্রিয় বাগানীদের একটি বিশেষ গ্রুপ। এই গ্রুপের প্রধান মডারেটর হচ্ছেন শ্রাবণীদি,
লেগে যায়।
কাবারি ম্যাডাম। তো আপনারা চেনেন আমাদের ক্যাবারি ম্যাডাম, বেশ এক্সাইটমেন্ট। হ্যাঁ ম্যাডাম, শ্রাবণী ম্যাডাম, আপনি তো মূলত একটু বলুন যে আজকের প্রোগ্রামে কি কি আপনার উদ্দেশ্য নিয়ে করেছেন।
আজকে আমাদের হচ্ছে রামকিঙ্কর স্কুলে গ্রুপ মিটটা হচ্ছে। প্রতিবারই এখানে গ্রুপ মিটটা আমাদের হয়। এইবার প্রচুর নতুন মুখ দেখতে পাচ্ছি, এটা ভীষণ আনন্দের ব্যাপার। আমাদের সারা বছর ধরে গাছের আদান প্রদান হয়, কিন্তু এই গ্রুপ মিট গুলো অর্গানাইজ করা হয় সবার সাথে একটু পরিচয় করার জন্য। সবাই একসাথে এসেছে, খুবই ভালো লাগছে। অনেকে প্রচুর গাছ নিয়ে এসছে, অনেকের হয়তো এইসব গাছ কেনার সামর্থ্য আছে, কিন্তু গ্রুপ মিটে যে হই হই সহকারে এই গাছগুলো আদান প্রদান করা এবং তার মধ্যে যে আনন্দ পাওয়া, সকলের সাথে পরিচয় হওয়া, এটা একটা বিশাল প্রাপ্তি।
একদম এটা বাড়তি পাওনা আমাদের।
বাড়তি পাওনা। গ্রুপ মিটে না আসলে এগুলো এনজয় বোঝা যায় না। তো এইবার যারা আসতে পারলেন না, আশা রাখছি পরের বার অবশ্যই আসবেন। ঠিক আছে, নমস্কার।
ধন্যবাদ আপনার, খুব সুন্দর লাগ, ভালো বললেন যে আমরা বিভিন্ন বন্ধনে যেমন আবদ্ধ হই, আমরা যেন সবাই গাছটুতো গাছটুতো আমরা হয়ে গেছি, ভাই বোন দিদি, হ্যাঁ সবাই গাছটুতো হয়ে আছে। নিতা ম্যাডাম উনি আমাকে মাঝে মাঝে নক করেন।
অবশ্যই দাদা আমাদের অনেক অনেক গাছ দেন।
হ্যাঁ হ্যাঁ
না না, দাদা আমাদের অনেক গাছ দেন, আমাদের সাথে অনেক
হ্যাঁ গাছ তো আমি আমি চেষ্টা করি আমার পক্ষে যতটুকু সম্ভব। হ্যাঁ, আমাকে রিকুয়েশন না দিলে, ইনবক্স না করলে আমার পক্ষে নিয়ে আসাটা একটু অসুবিধা হয়। কারণ হচ্ছে কে কি কোন গাছ চাইছে, আমি হয়তো পাঁচটা গাছ নিয়েছিলাম আর দশ জন যদি চাই আমি সবাইকে দিতে পারবো না, তো যার জন্য আমি কালকে কালকেই বলেছিলাম যে আমার কাছে যারা যারা গাছ নেবেন তারা অন্ততপক্ষে আমাকে ইনবক্স করুন, আমি আপনাদেরকে চেষ্টা করবো আমার কাছে থাকলে আপনার দিয়ে দেওয়ার। রূপালী ম্যাডাম কোথায়? ম্যাডাম, রূপালী ম্যাডাম বেশ বড় বাগানি। হ্যাঁ thank you, আমার জন্য গাছ চলে এসছে। যাই হোক, আমি ওনার বাড়ি গিয়েছিলাম, কিন্তু আমার অজান্তে সেটা সেখানে থেকে যায়, যার জন্য আমি নিয়ে আস, উনি আবার মনে করে নিয়ে এসছেন, উনাকে আমি নতুন করে আর ধন্যবাদ দিয়ে ছোট করছি না। খুব ভালো লাগলো যে উনি মনে করে নিয়ে এসছেন, ধন্যবাদ। হ্যাঁ রাখে নিচ্ছি আমি, এটা এই ভিডিওটা হয়ে যাক। আচ্ছা, আর এক ম্যাডামের সঙ্গে কথা বলে নি, কেমন লাগছে বলুন এই মিট আপে এসে? আপনি কি এর আগে এসেছেন আমাদের মিট আপে? এইবার প্রথম এসেছেন। যাই হোক, জানি না প্রথমে অভিজ্ঞতা কিরকম হবে, তবে দুই একটি আমাদের এরকম মিট আপে আসলে আপনার নতুন একটা অভিজ্ঞতা হবে। আপনার সঙ্গে আমার হয়তো ফিজিক্যালি কোনোদিন সাক্ষাৎ ছিল না, আজকে এই মিট আপের দৌলতেই হচ্ছে। ধন্যবাদ, ভালো লাগছে আপনারা এসেছেন বলে। আচ্ছা, চেনা মুখগুলো বলুন। হ্যাঁ, নিয়ে এসছি। নামটা কি আপনার? আপনি কি আমাকে রিকুইশন দিয়েছেন, লিখে দিয়েছেন যে নেবেন? তাইলে কথা এটা পারলাম না, যদি এক্সট্রা থাকে দেবো। আচ্ছা, চেয়ে নেবেন, নক করে নেবেন। বলুন কেমন লাগছে এসে? ভালো লাগছে? নামটাও বলুন একটু, কোথেকে এসছেন? আচ্ছা আচ্ছা, ম্যাডাম কোথেকে এসছেন? গাবগাই যদুপুর থেকে। আচ্ছা আচ্ছা, thank you দাদা। সময় সময় আছে, একটু বলুন কোথেকে এসছেন? আচ্ছা, আমি একটা কথা আমি স্বীকার করেছি, যদিও আমি উপযাজক হয়ে বলছি যে আমি এই প্রোগ্রামের কোনো উপদেষ্টা কমিটির মধ্যেও নেই, মানে অ্যাডমিন প্যানেলও নেই, তারপরে বলছি যে একটুখানি প্রোগ্রামের শিডিউল না থাকলে একটুখানি খাপছাড়া হয়ে যায়। আমার মনে হয়নি, আমার মনে হচ্ছে না এখনো যে কোনো প্রোগ্রাম শিডিউল আছে। একটা ব্লু প্রিন্ট না তৈরি করতে পারলে কিন্তু ঠিক হয় না। আমার মধ্যে এরকমই একটা অনুভব করছি আমি, যে কি গাছ নিয়ে এসছে, কার কি চাহিদা আছে, কে নতুন, একটু পরিচয়টা একটু অন্যভাবে করলে ভালো হতো। সবচেয়ে এটা বড় কথা, এর আগেও আমি অভাব বোধ করছিলাম, প্রথম একটা এরকম মিট করতে গেলে ন্যূনতম একটা ফান্ডের প্রয়োজন, যেটা প্রথম আমি সেবারও বলেছিলাম। দ্বিতীয়ত বলেছিলাম যে একটা মাইকের ব্যবস্থা না করলে আমার মনে হয় না, তাহলে আমাদের কিছু অভিজ্ঞতা শেয়ার করতে পারতাম, যারা একটু ভালো বোঝেন। তুমি এই হয়তো মাইকের সামনে দাঁড়াতেন, আমরা আমাদের কিছু প্রশ্ন থ্রো করতাম যে এই ধরনের গাছ আমরা এই সমস্যায় পড়ছি, তাহলে একটা আমাদের বাড়তি কিছু পাওনা হতো। আমি আমার এটা মত, এবার আপনি কি সেটাকে সাপোর্ট করবেন সেটা আপনার ব্যাপার। ওই ম্যাডামের নাম তো যাই না, চিনি না, একটু নাম বলবেন। আচ্ছা, কোথেকে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। লাবণী ম্যাডামের সঙ্গে তো আমি কথা হয়েছে, বলুন পরিচয় দিন কি। আচ্ছা, গাছ কেমন করেন?
হ্যাঁ, গাছ আছে, অনেক গাছই আছে।
আচ্ছা,
বেশিরভাগটা আমি ইন্টারভিউ করি, খুব কম সংখ্যকই গাছ আছে আমার কাছে।
সবচেয়ে মুশকিল হচ্ছে আমরা যখন পোস্ট করি গ্রুপে একটু লাইক কমেন্টের জন্য, সেটা আমরা পাই না। আমাকে লাইক কমেন্ট তারাই করে যে আমাকে চেনে না, সেটাই হচ্ছে তো। চেনা জানারা মনে হচ্ছে আমাকে টেনে নামিয়ে দিতে পারলে মানে খুশি হয়, এরকম একটা ব্যাপার মনে হচ্ছে। ঘটনা আমি বাস্তব একদম বলছি, খুব কমই পাই আমরা। আর আমরা একটা একটা গাছকে ছোট থেকে তৈরি করে তার একটা পূর্ণতা প্রাপ্ত পাওয়া পর্যন্ত কতটা পরিশ্রম করতে হয় সেটাকে আমি আবার পোস্ট করি কিছু একটা একটু লাইক পাওয়ার জন্য, সেটা আমরা পাই না আর কি, চেনা জানা পাই না। ঠিক আছে, ভালো লাগছে তো প্রোগ্রাম এসে। আচ্ছা, সব ম্যাডামকে চিনে একটু পরিচয়টা দিন,
আমি দীপালি মজুমদার, আমি সর্বমঙ্গলা পল্লী থেকে আসছি।
কোথেকে আসছেন?
আপনার সাথে একবার মেসেঞ্জারে কথা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, কোনো গাছ নেবেন বলেছিলেন কি?
গাছ গাছ নেওয়ার নেই, মনে নেই ওই সময় এসে একবার
কি গাছ? গাছ পাগল আমরাতে আছেন?
না।
ও, ওটাতে থাকলে আঠাশ তারিখে প্রোগ্রাম আছে, ওটাতে পেয়ে যেতেন। আমি গাছ দিতেই ভালোবাসি, পাওয়ার চাইতে দিতে ভালোবাসি। এই ম্যাডাম একটু পরিচয় নিই।
আমি চন্দ্রানী সরকার, আমি বিদ্যাসাগর পল্লী থেকে এসেছি। আপনার সব ভিডিও আমি দেখি।
Thank you. আচ্ছা, এই ম্যাডামকে কেউ চিনি না তো মনে হচ্ছে।
আমার নাম স্মৃতিকণা চৌধুরী, তিন নম্বর কলোনিতেই বাড়ি।
আচ্ছা, আপনি?
শিল্পী রায়, বিশ্বনাথ মোড় থেকে।
হুম,
আপনার ভিডিও আমি ফলো ফলো করি, অনেক টিপসও পাই গাছের ব্যাপারে, গাছ সম্পর্কে অনেক কিছু পাই।
thank you, thank you. Madam একটু নাম বলুন, কোথেকে এসে একটু বলুন।
ও, আমি জুবেলি সরকার,
আচ্ছা, thank you. তো এবার কি প্রথম আসছেন আপনি না এর আগে এসেছেন?
গতবারও এসে অনেক গাছ এনেছি আপনার থেকে।
ধন্যবাদ। ঠিক আছে, এই যে আসলি দেবী বলেন, নাম বলেন, কোথেকে এসছেন?
বাস, আমি আশা করি দেখি, মানে হচ্ছে আশা করি গেছি।
হুম
আমি এসেছি সর্বমঙ্গলা পল্লী থেকে।
হুম,
গত বছর এসেছিলাম প্রথম, প্রচুর গাছ পেয়েছিলাম, তার আবার অনেক বৃদ্ধি হয়েছে, আবার বেশ কিছু নিয়ে এসেছি এবছর।
Thank you. ভালো লাগছে তো এসে আমাদের? আচ্ছা ম্যাডাম বলুন, নাম বলুন, পরিচয় বলুন, কোথেকে এসেছেন?
আমি শিখা চৌধুরী, আমি বাঁশবাড়ি থেকে এসেছি।
আচ্ছা,
এতদিন শুধু গাছ নিয়েই গিয়েছি, এখন এত গাছ হয়ে গেছে যে আমি শুধু দেবো।
Thank you, ভালো লাগলো। হ্যাঁ, দেওয়া মানুষকে তৈরি করতে পারে না সবাই। ম্যাডাম বলুন, পরিচয় বলুন, নাম বলুন।
অর্চনা চৌধুরী, বাড়ি মাদামনগর। আজ আমার প্রথম, প্রথম একদম প্রথম।
আচ্ছা, বসার সিট পাননি বোধ হয় নাকি?
না না না, আমি এই মাত্র এলাম।
একটু দেখুন, একটু যাই হোক, পরিচিত কাউকে দেখে পাশে বসে বসে পড়ুন।
আমি নেওয়ার জন্য না, দেওয়ার জন্যই ভেবেছিলাম আসবো, কিন্তু আমি পারিবারিক একটু অসুবিধার জন্য আমি হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দাদা। হ্যাঁ, ওটা কি করতে করতে পরিচয়টা দিন, আর কোথেকে এসছেন, কেমন লাগছে? আপনি তো হ্যাঁ,
নমস্কার, আমি অমিতাভ বসাক, মালদা গোলাপপুর থেকে এসেছি। প্রত্যেকবারের এবারও আমাদের মিটটা হয়েছে, এটা আমাদের মেন দুটো উদ্দেশ্য হচ্ছে সবুজের বার্তা ছড়িয়ে দেওয়া এবং এই সবুজের বার্তা ছড়িয়ে দেওয়ার মাঝখানে নতুন যারা বাগানি আছে তাদেরও উৎসাহিত করা। এইভাবে যাতে সবুজের বার্তা ছড়িয়ে যায়, আরো লোকে গাছপ্রেমী হয়, পরিবেশপ্রেমী হয়, এটাই আমাদের উদ্দেশ্য।
ধন্যবাদ।